নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমার নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো আজ হচ্ছে শনিবার, আর ঘুম থেকে উঠে আজকে আমি আমার ভ্লগটা স্টার্ট করলাম। সারাটা দিন কিভাবে কাটাবো সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখুন, ঘড়িতে এখন বাজছে সকাল 4:30। তো আমি ঠিক 4:30-এর সময় ঘুম থেকে উঠেছিলাম। তো দেখুন 4:35 হয়ে গেছে। তো চলুন এখন থেকেই আমি আমার দিনটা শুরু করি। তো এখন বাইরেটা বেশ অন্ধকার, ঠিকঠাক সব কিছু ভালোভাবে দেখা যাচ্ছে না। তো সকালে উঠেই আমি ফুল তোলার কাজটা করে নিই। তো এখন বেশ অন্ধকার আছে, তাই ফুল তুলতে একটু যেতে ভয় করছে, কারণ সকালবেলাতেই কিন্তু ফুল গাছে সাপ থাকে। দু একদিন আমি দেখেওছি, তাই এখন যাব না, একটু উজালা হোক তারপর ফুল তুলে নেব। আর আজকে যেহেতু শনিবার, প্রত্যেক সপ্তাহে শনিবার দিন ছেলেকে নিয়ে বর্ধমানে যেতে হয়, তো তাই ভাবলাম চলুন একটা শনিবার আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে একটু উজালা হয়েছে, মানে একটু আলো উঠেছে, দেখলাম 5টা মতো বাজে এখন। তো চলুন ঝটপট করে ফুলগুলো তুলে নিই। আর এই যে জবা গাছটা দেখছেন, দুটো জবা গাছ আছে আমার বাড়ির বাইরে, কিন্তু আমি ওঠার আগেই দেখি ফুলগুলো সব কেনাকে তুলে নিয়ে চলে যায়। তো আমি বলি দু একটা রাখলেই হবে আমার জন্য। তো আজকে দেখি কটা ফুল পাওয়া যায়। জবা ফুলের সাথে সাথে বেশ কয়েকটা টগরও তুলে নিয়েছি এই যে। আর মোটামুটি আজকে একটু ভালোই ফুল পেয়েছি, 4টে মতো। আর বাড়ির উঠানের মধ্যেও এই ফুল গাছগুলো আছে, সেখান থেকেও কয়েকটা তুলে নেব। আর বাড়ির পেছন দিকেও কয়েকটা ফুল গাছ আছে, সেখান থেকেও তুলে নেব। আর আমার ছাদ বাগানে তো আছেই দু চারটে, তো সেটাও লাস্টে দেখি সময় যদি হয়ে ওঠে তাহলেই নেব, না হলে নেওয়া হবে না, কারণ আমাকে একটু তাড়াতাড়ি সমস্ত কাজগুলো আজকে করতে হবে, যেহেতু বাইরে যাওয়ার আছে। তো বাড়ি থেকে আমি 8:30 9টার মধ্যে রেডি হয়ে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়ি। তো এখন চলুন পেছনের দরজাটা খুললাম, আর দেখুন আমি সকালবেলায় একটা কাণ্ড করে ফেলেছি, কারণ ছাদে যাওয়ার আগেই ট্যাঙ্কিটা ভর্তি করে নিই জলের। তো একটু ওভার হয়ে গেছিলো, কত জল নষ্ট হয়েছে আমি বুঝতেই পারিনি, যে মানে মনে ছিল না ট্যাঙ্কিটা চালিয়ে রেখেছি সাবমার্সেলটা। তো যাই হোক, উঠান টুঠান সমস্ত কিছু ভিজিয়ে ফেলেছি। এখান থেকেও কয়েকটা ফুল নেব, তারপর ছাদে যাব। জলের ট্যাঙ্কিটা ভর্তি করে নিলে ছাদে ফুল গাছগুলোতে বা গাছগুলোতে যে গাছগুলো আছে সেগুলোতেও জল দেওয়া হয়ে যায়। তাই সকালবেলায় ট্যাঙ্কিটা ভর্তি করে নিয়েছিলাম। আজকে যেহেতু সারাটা দিন বাড়িতে থাকবো না আর একদম রাত্রিবেলায় বাড়ি ফিরবো, তাই পরের দিন মানে রবিবার দিন সকালে উঠতেও একটু দেরি হয়। আর সকালবেলায় উঠে এসে ছাদে গাছে জল দিতে আর ভালো লাগে না। আর এখন তো প্রচণ্ড রোদ, তাই গাছগুলোও শুকিয়ে যায়। তাই ভাবি একটু সকালবেলায় গাছগুলোতে জল দিয়ে দিলে বেশ ভালোই হয়।
এই যে এখন ছাদে চলে এসেছি, আর ছাদে দেখুন সেরকমভাবে কোনো গাছ লাগিয়ে উঠতে পারিনি, যেহেতু 2 থেকে 2.5 মাস হলো আমার শাশুড়ি মা গত হয়েছেন, আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছেন, ওনাকে আর কোনো দিন দেখতে পাবো না। তাই ছাদ বাগানের যত্ন আর জানেন তো সেইভাবে হয়ে ওঠে না, ছেলেকে সারাদিন সামলাতেই দিন পেরিয়ে যায়। তো ওই যতটুকু পারি ততটুকুই করার চেষ্টা করি। এখন কয়েকটা সবজি গাছ লাগিয়েছি, আর এই যে কয়েকটা ফুল গাছ আছে, তো এগুলোই চলুন তুলে নেব আর ঝটপট ছাদে এই গাছগুলোতে একটু জল দিয়ে দেব। বেশিরভাগ জায়গাতেই মানে ছেলের স্কুলে যখন যাই, অনেক মাদের কাছ থেকেই শুনে থাকি যে শাশুড়ি মা মানেই একটা খারাপ ব্যাপার, মানে শাশুড়ি মার সাথে হয় না অনেকেরই। বাট আমার শাশুড়ি মা জানি না খুবই ভালো মানুষ ছিলেন, আর আমার সাথে তো খুবই ভালো বন্ডিং ছিল। অনেকেই হয়তো ভাববেন যে শাশুড়ি মা মারা গেছেন বলে কথাগুলো বলছি, বাট একদমই না। যারা আমার সাথে মিশেছেন তারা সকলেই জানেন শাশুড়ি মা কিন্তু খুবই ভালো মানুষ ছিল। আর আমি যে এই ইউটিউব করছি বা ইউটিউবের ভিডিও বানাচ্ছি, সেটাতেও কিন্তু আমার শাশুড়ি মা ভীষণ সাপোর্টিভ ছিল। এর আগেও আপনাদের সাথে একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম, সেখানেও বলেছিলাম। তো চলুন যাই হোক, ছাদের গাছগুলোতে জল দিয়ে এখন নিচে চলে এসেছি। আর এখন নিজের জন্য একটু টাইম বের করে এই যে একটু যোগা বা এক্সারসাইজ যাই বলুন, ওটা একটু করে নেব। শরীরচর্চাটাও দরকার, কারণ ছেলেকে ভালো রাখতে গেলে আগে নিজেকে ভালো থাকতে হবে, তারপরেই আমি সংসার ভালোভাবে রাখতে পারবো আর ছেলেকেও ভালোভাবে দেখাশোনা করতে পারবো। তাই একটু ওই সকালবেলাতে এক্সারসাইজ করে নেওয়ার চেষ্টা করি, কিছু না হলেও আধ ঘন্টা বা 20 মিনিট মতো করার চেষ্টা করি। আর এক্সারসাইজ করার পর প্রচণ্ড ঘেমে যায়, তাই স্নান করে নিই। আর স্নান করে দেখুন এখন পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এসেছি রান্নার দিকে, ঝটপট করে রান্না করে নেব। একটা সবজি ভাত বা কোনো একটা ঝোল ভাত করে নিই। তো এই যে আজকে বানিয়েছিলাম ছোলার ডাল দিয়ে লাউয়ের তরকারি আর ডিমের কারি, মানে ডিমের অমলেট কারি আর ভাত, আর রেখেছিলাম স্যালাড, আর ভাতের মধ্যে আলু দিয়েছি, ছেলের জন্য মাখা করে দেব। তো এই ছিল আজকের মেনু। আমি ছেলেকে খাইয়ে দেব, ছেলেকে উঠিয়ে দিয়েছি 7:30টার মধ্যেই, ছেলেকে ফ্রেশ করে স্নান টান কমপ্লিট করিয়ে দিয়েছি। এখন ছেলে আর আমি খাবার খেয়ে নিয়েছি। সকালবেলায় আমরা ভাত খেয়েই যাই। তো ছেলে আর আমি দেখুন রেডি হয়ে গেছি। আমাদের ট্রেন আছে 10টা 5-এ, তো আমরা ঘর থেকে মোটামুটি চেষ্টা করি 9টা 5-10-এর মধ্যেই বেরিয়ে যেতে, কারণ আমার বাড়ি থেকে স্টেশন মোটামুটি 15 কিলোমিটার দূরে, তো যেতে একটু সময় লাগবে। তো অন্যান্য দিন স্কুটি নিয়ে আসি, আজকে টোটো করেই যাচ্ছি। প্রথম প্রথম ছেলেকে একা ট্রেনে নিয়ে যেতে খুবই ভয় পেতাম যে ওকে নিয়ে যেতে পারবো কি না, ও প্রচুর হাইপার আর প্রচণ্ড দুষ্টুমি করে। তো যাই হোক এখন অভ্যেস হয়ে গেছে, আর ছেলেও বুঝে গেছে যে আমাদেরকে নিজেদেরকেই ভালো থাকতে হবে। আর ওর পাপা সবসময় বলে কে কাকে নিয়ে যায় ট্রেনে তোমাদেরকে, তো আমি বলি ছেলে আমার দায়িত্ব নেয়, আর ওর পাপা বলে ছেলে তোমার দায়িত্ব নেয় না, তুমি ছেলের দায়িত্ব নাও। যাই হোক আমরা দুজনেই দুজনের ওপর নির্ভরশীল।
তো চলে এসেছি এখন স্টেশনে, বোলপুর স্টেশন। আর এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো আজকে দেখলাম ট্রেনটা লেট আছে, ওই 10:30টার দিকে আসবে। তো আমি আর ছেলে এখানে একটু বসেছিলাম, আর ও একটু দুষ্টুমি করছিল। স্টেশন থেকে নেমে টোটো করে আসতে হয়, ওই 10-15 মিনিট মতো টোটোতে সময় লাগে। তো এখন ম্যামের বাড়ির সামনেই চলে এসেছি। আর এখানে আমার ছেলেকে সপ্তাহে একদিন নিয়ে আসি, দুটো করে ক্লাস নিয়ে একদিনেই, যেহেতু অনেকটা লং ডিস্টেন্স সেই জন্য।
এরকম করে কান্না করতে হয় তো। ওরে এত দুঃখ আর রেখো না, থাক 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 থাক, হয়েছে হয়েছে, খুব সুন্দর করেছে। এটা কি?
যদিও ভিডিও করা বারণ আছে, তবুও জাস্ট একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আবার এখন ফিরে যাওয়ার সময়, আর এখন বাজছে ঘড়িতে 5:40 মতো, 5:35-এ আমাদের ট্রেন, একটা লোকাল ট্রেনে ফিরি আমরা। আর এই ট্রেনের মধ্যে পাঁপড় ভাজা বিক্রি করে, তো একদিন ছেলেকে কিনে দিয়েছিলাম ওই 5 টাকা প্যাকেটের চালের পাঁপড়গুলো। বিশ্বাস করুন এত বাজে একটা গন্ধ, মানে তেলে যে তেলে ভাজে সেই তেলটা মনে হয় ভালো নয়। তাই বাড়ি থেকে আজকে আমি মনে করে পাঁপড় ভাজা ভেজে ব্যাগে করে নিয়ে এসেছিলাম। ছেলে যখন পাঁপড় ভাজা কেনার জন্য বায়না করছিল তখন ওটাই ওকে দিয়েছিলাম, ও খাচ্ছিল। আর এই যে মাঝে মাঝে দেখছি ট্রেনটা কত দূর যাচ্ছে। তো ট্রেনটা আজকে লেট ছিল, 6:45টার মতো এরকম টাইমে নামানোর কথা বোলপুরে স্টেশনে, বাট আজকে আমার ট্রেনে মানে আসতে অনেকটা সময় লেগে গেছে, ওই 7:30টার দিকে ট্রেনটা নামিয়েছিল বোলপুর স্টেশনে, লেট হয়ে গেছিলো। আমাদের মা আর ছেলের অবস্থাটা দেখুন, মুখ চোখ দেখেই বোঝা যাচ্ছে কতটা ক্লান্তি শরীরের মধ্যে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভ্লগটা কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, টাটা।